তো নিয়ে চলে আসলাম আবার একটা অনেক দিন পর নতুন ভিডিও, বক্সের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ এদের, এটা বাজিগার সাউন্ড, ঢাকচাড়া হুগলি। মানে ঢাকচাড়াটা হচ্ছে ইনছুরোর পাশে, ইনছুরো দিয়ে সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে যেটা ভেতরের দিক, ভেতরের দিকে সেই ঢাকচাড়া। এটা মালিক আর এই দুই ছেলে, এটা বড় এটা ছোট। তো বাজিগার সাউন্ডের নতুন ষোলো আসছে, কটা হাজার সেটিং সেটা বলতে পারছি না এখন, তো দেখতে পারবে খুব তাড়াতাড়ি আসছে, ইনছুরো ঝাপানের আগেই আসবে। যদি কোনো যদি কেউ ইনছুরো ঝাপানে ভাড়া করতে চাও তো আমি এই ভিডিওটায় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। প্রথম ভাড়ায় একটু ছাড় পেয়ে যাবে, বিশেষ একটা অফার থাকছে। তো ইনছুরো ঝাপানে যদি কারোর ভাড়া করার ইচ্ছা থাকে অবশ্যই বাজিগার সাউন্ড বড় ষোলো, এইটাই বলে দিচ্ছি, আর কিছু বললাম না। তো বাকিটা তোমরা বাজা দেখে বুঝে নেবে কেমন কি ষোলো আসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর এখন থাকতে কন্ট্যাক্ট করতে পারো। ইনছুরো ঝাপানে ফার্স্ট ফিল একটু ছাড় দেবে, আর কেমন কি বাজবে তোমরা অবশ্যই দেখবে, আমিও যাব, আমাকেও দেখতে পারবে, সেটিং করতে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমি ভিডিওতে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, প্লাস আদার্স এই ভিডিওর মধ্যেও নাম্বার দেখতে পারবে। এটা বাজিগার সাউন্ড, ঢাকছাড়া হুগলি, নতুন ষোলো আসছে, একদম কিছু বলার নেই, বক্সটা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা ভালো লাগলে, আর এই যে নতুন দোকানে ভিডিওটা হলো, তো এটা এই কাকা হচ্ছে মালিক আর এরা দুই ভাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও, রায় সাউন্ড, ভবানন্দপুর, কালনা, পূর্ব বর্ধমান। এই যে মালিক, তোর নামটা কি?
কৌশিক রায়।
মালিক কৌশিক দা, আর ওদিকে আছে অপারেটর প্রকাশ দা, প্রকাশ দাকে সবাই চেনো। আর এটা রায় সাউন্ডের মালিক কৌশিক দা। তো এই রায় সাউন্ডের বেসের ক্যাসেট হলো, এই যে এই দুটো বেসের ক্যাসেট আর গানের ক্যাসেট অর্ডার দিয়ে গেল। তো অনেকগুলোই ক্যাসেট অর্ডার দিয়ে গেছে, বাজবে। হ্যাঁ, কোথায় গেলে ভাড়াটা বললে? হ্যাঁ, রুকুশপুর, রুকেশপুর, ওইটা যাবে তোমার আষাঢ় নবমী। আর বালিন্দর আছে, ভাড়া আছে বালিন্দর, শান্তিপুরের পরের দিন সবাই চলে আসবে রায় সাউন্ডের ওখানে। নতুন ডায়লগ অবশ্যই দেখতে পারবে কেমন কি ডায়লগ হলো, প্যাক মারা ক্যাসেট আছে। আর যদি কারোর ভাড়া লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। যদি কারোর ভাড়া করার ইচ্ছা থাকে, রায় সাউন্ডের বাজানো দেখবে, বালিন্দরে আসবে কেমন বাজে। তো এটা রায় সাউন্ডের মালিক কৌশিক দা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। রায় সাউন্ড ভবানন্দপুর, রায় সাউন্ড অনেকগুলোই আছে, তো এটা রায় সাউন্ড ভবানন্দপুর, যে ভবানন্দপুরের নাম তোমরা জানো কম বেশি, সেই ভবানন্দপুরেরই সেট। এবার আর এবছর ভবানন্দপুরে রায় রায় সাউন্ড থাকছে, নিজের গ্রামেই থাকছে।
আরেকটা দুটো রায় থাকছে,
ও দুটো রায় আসছে, আচ্ছা
মাঝপুরেরটাও আসছে।
মাঝপুরেরটাও আসছে।
আচ্ছা, আর একটা রায় সাউন্ডও আসছে, দুটো রায়ও থাকবে, আরও অনেক সেটই থাকবে, তোমরা দেখতে পারবে কম বেশি। আর রায় সাউন্ডের
কংসারেপুরের স্টার থাকছে, বাবু সাউন্ড থাকছে।
অনেকগুলোই সেট আছে, তাই তো? হ্যাঁ, ভবানন্দপুরে অনেক সেটই হয়, তোমরা জানো। আর রায় সাউন্ডের এখন একটা তিরিশ চলছে, তো পনেরো ইঞ্চির যা যুগ এসে গেছে, দাদা মুখ থেকে যেটা শুনলাম, মার্কেটে সবাই নামুক, তারপরে দাদাও নামাবে। ডবল তিরিশ থাকবে, বারো পনেরো দুটোই থাকবে, পনেরো আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। চলো টাটা, এইটুকুই।